কোরআনের পাখি কোরআনের তাফসির কারক হযরত মাওলানা দেলার হোসেন সাইদি রহমাউল্লাহ আল্লাহ সুবান তাকে জন্নাতুল ফেতাউসের জন্য কবুল করুন একই সাথে আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমেই আহ্বান জানাতে চাই এই সিরাত মাহফিলের ধারা যার মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবরচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল সেই রাস্তা বন্ধ করার জন্য হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র কোন মতবাদ দিয়ে রাষ্ট্র সংস্কার করে উই ওয়ান জাস্টিসের অধিকার আদায় করা যাবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে প্রয়োজন হবে হজরত ওমর খাপ্পা হামজা তিতুমিরের মত অনুসারী আর না হলে তৈরি হবে হেলমেট এবং ফাতুরি লিগের বাহিনী ঢাকাবাসী আজ ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয়মাত্রমি বাংলাদেশ এই বাংলাদেশের যারা ইতিমধ্যে জরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে করেন নাই মসজিদ ইমামতের পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে চোরের সোনার খনির বিপরীতে সিরাজের অনুসারীরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে আপনারা এই দেশের মানুষ দিয়েছেন চোরের খনি আমরা দিয়েছি সোনার মানুষ আজ সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাজ ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না সোনার বাংলা উপহার দেওয়া যাবে না আজ যদি দুই টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ এখনো নিতে কেউ না পারে আজ এই জনগণের কাছে লাখ হাজারো মা বোন ভাইদের কাছে জানতে চাই আজকে সিরাজের মাধ্যমে